Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের ঘন্ট। তার জন্য আমি পুঁই শাকটাকে আগে ভালো করে কেটে নেব। এবারে কেটে নেব কুমড়োটা। কুমড়োটাও খুব বেশি বড় করব না, মাঝারি সাইজের করব। প্রথমে আমি ধনে, জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ সব কিছু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আলু কুমড়ো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নেব, নিয়েছি পুঁই শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওই মশলাটা গুঁড়ো করে নেব। নিয়েছি গোটা পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা, আদা কাঁচা লঙ্কা বাটা আর মাছের মুড়ো। প্রথমে আমি মাছের মুড়োটা নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব।
মাছের মুড়োটা একদিকে ভাজতে ভাজতে অন্যদিকে আমি কড়া বসিয়ে দেবো পুঁই শাকের জন্য। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দেবো পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে লাল করে ভেজে নেব। এবারে আমি এই মশলাটাকে তুলে রাখবো। তুলে রেখে ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ তেল। এবারে আলু, কুমড়ো আর পুঁই ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আলু কুমড়োটা মোটামুটি কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই করব, যাতে তলা না ধরে যায়। একবার করে একটু নেড়ে চেড়ে দেবো, কিন্তু ঢাকা চাপা দিয়েই বেশিটা করব, বেশি জল দেব না। মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম মুড়োটা। দিয়ে স্বাদ মতো নুন, চিনি আর যে ভেজে রেখেছিলাম মশলাটা সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর দেবো ধনে জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দেবো সামান্য পরিমাণে জল, খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা, ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে এবার বেশ কিছুক্ষণ এটাকে হতে দেব। যতক্ষণ না ঘন্টটা ঠিক ঘাঁটা ঘাঁটা হচ্ছে ততক্ষণ এটাকে হতে দেব। সব সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে একসাথে মিশে যাবে সেই পর্যন্ত এটাকে হতে দিতে হবে। খুব কম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা করতে হবে। হয়ে গেছে আমার মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের ঘন্ট। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।